হ্যালো সবাইকে, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা দেখছো Susmita lifestyle. আমি বাড়িতে কিভাবে নিরামিষ কচু শাক বানাই তারই একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পুরো ভিডিওটা দেখো সবাই। প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি জিরে, তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে তেলে ভেজে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচু শাক। এইবার ভালো করে কচু শাকটা তেলের মধ্যে ভেজে নেব। এইবার এর মধ্যে দিলাম আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। তারই সাথে দিয়ে দিলাম কাঁচা ছোলা। আদা জিরেটা ভালো করে মিশিয়ে নেবার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিলাম স্বাদ মতো নুন ও খানিকটা চিনি। এইবার মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর চাপা খুলে একটুখানি নেড়ে ছেড়ে দিয়ে দেব ঘি এবং গরম মশলা। যেহেতু আমি কচু শাকটা নিরামিষ রান্না করছি, তো এখানে ঘি গরম মশলাটা আমি অ্যাড করলাম। এর স্বাদ ও গন্ধ খুব সুন্দর আসে। তো আমার এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। ধন্যবাদ।